আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করব হলো মটরের ডাল দিয়ে পাট শাক। তো এখানে ডাল ধুয়ে পানি দিয়ে বসিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে দিব। ডাল সিদ্ধ করতে বসিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই তো আমার ডাল সিদ্ধ হয়ে গেছে। এখন পাট শাক দিয়ে দেব। পাট শাকটা সিদ্ধ হলে তারপরে ফোড়ন দেব। এই তো সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো, নামিয়ে ফোড়ন দেব। সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো, নামিয়ে ফোড়ন দেব। এতে একটি প্যান বসিয়ে দিয়েছি, এখন পরিমাণ মতো তেল দিয়ে দিব। কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিলাম, ভেজে নেব হালকা। হালকা ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজ রসুন দিয়ে দিব। কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন লাল লাল করে ভেজে নেব। এই তো আমার ফোড়ন ভাজা হয়ে গেছে, এখন ফোড়নগুলোর মধ্যে দিয়ে দেব।
ফুটে উঠলেই নামিয়ে ফেলবো। এই তো আমার ডাল রান্না হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। এখানে শেষ করছি, খোদা হাফেজ।